ভিন্ন ভাবনায় কোচবিহারে গণেশ পুজো দুই প্রাক্তন সাংসদ নিশীথ প্রামাণিক এবং পার্থপ্রতিম রায়। গতকাল ছিল গণেশ চতুর্থী। একদিকে যখন ভেটাগুড়িতে নিজের বাড়িতে ঘটা করে গণেশ পুজোর আয়োজন প্রাক্তন সাংসদ তথা প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের, ঠিক তেমনই অন্যদিকে কোচবিহারে নিজের বাড়ির পাশে মন্দার মোড়ে ধুমধাম করে গণেশ পুজোর আয়োজন করেন তৃণমূলের প্রাক্তন সাংসদ পার্থপ্রতিম রায়। ধুমধাম করে পুজোর পাশাপাশি চলে সাংস্কৃতিক অনুষ্ঠান। দুই প্রাক্তন সাংসদদের বড় মাপের গণেশ পুজো নিয়ে রীতিমতো তরজা শুরু হয়েছে কোচবিহার জেলা জুড়ে। তবে দুই পুজোর মধ্যে চিন্তাভাবনায় কিছুটা হলেও ফারাক লক্ষ্য করা গিয়েছে। একদিকে যখন ধুমধাম করে সাংস্কৃতিক অনুষ্ঠান সহযোগে পুজোর আয়োজন পার্থপ্রতিম রায়ের, অন্যদিকে সাংস্কৃতিক অনুষ্ঠান এবছর বন্ধ রেখে শুধুমাত্র পুজোয় মনোনিবেশ করেছেন নিশীথ প্রামাণিক। জানা যায়, চতুর্থ বর্ষের গণেশ পুজোর আয়োজন তৃণমূলের প্রাক্তন সাংসদ বর্তমান এনবিএসটিসি চেয়ারম্যান পার্থপ্রতিম রায়। চার বছর থেকে কোচবিহার মন্দার মোড়ে নিজের বাড়ির নিকটে ধুমধাম করে গণেশ পুজোর আয়োজন করেন তিনি। অন্যদিকে দু হাজার চোদ্দ সাল থেকে গণেশ পুজোর আয়োজন করে চলেছেন নিশীথ প্রামাণিক। দু হাজার আঠেরো সালে গণেশ পুজো এবং উৎসবে প্রখ্যাত সঙ্গীত শিল্পী হিমেশ রেশামিয়াকে নিয়ে এসে জেলা জুড়ে তোলপাড় করে দিয়েছিলেন নিশীথ। এরপর থেকেই সেই গণেশ পুজো আরও বেশি জনপ্রিয় হয়ে ওঠে। প্রতি বছরই পুজোর পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান চলে, ভেটাগুড়ি ময়দানে বসে কয়েকদিনের মেলা। কিন্তু এবছর একদম ভিন্ন, শুধুমাত্র পুজোর আয়োজন করা হয়েছে নিশীথ প্রামাণিকের বাড়িতে। জানা গিয়েছে, আরজিকর কাণ্ডকে মাথায় রেখে অনুষ্ঠান বন্ধ রেখেছেন তিনি। যদিও আরজিকর কাণ্ডের মাঝে পুজো উৎসব অনুষ্ঠান চালিয়ে যাওয়ার প্রয়োজনীয়তা আছে বলে মনে করেন পার্থপ্রতিম রায়। তবে একদিকে যখন অনুষ্ঠান বন্ধ রেখেছেন নিশীথ প্রামাণিক, অন্যদিকে পুজোর পাশাপাশি অনুষ্ঠানের ধারাবাহিকতা রেখেছেন পার্থপ্রতিম রায়। এ প্রসঙ্গে নিশীথ প্রামাণিক জানান, আরজিকর কাণ্ড আমাদের সকলকে ব্যথিত করেছে, ব্যক্তিগতভাবে আমাকেও। তাই এবছর শুধুই পুজোর আয়োজন করেছি, কোনো অনুষ্ঠানের আয়োজন করা হয়নি। আমরা চাই দোষী শাস্তি পাক, দোষী শাস্তি পেলে পরবর্তীতে আমরা অনুষ্ঠানের আয়োজন করব। তবে নিয়ম নিষ্ঠা মেনে বাড়িতে পুজো চলছে। প্রতিদিন দু থেকে তিন হাজার মানুষকে প্রসাদ বিতরণ, ঘিয়ের স্পেশাল লাড্ডু, মোদক, রসমালাই বিতরণ হচ্ছে সাধারণ মানুষের মধ্যে। পুজোর কয়েকটি দিন সকলকে আমন্ত্রণ জানাই প্রসাদ গ্রহণের জন্যে। অন্যদিকে পার্থপ্রতিম রায়ের বক্তব্য, আরজিকর কাণ্ডের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, প্রতিবাদ চলছে, তার মাঝেই পুজো উৎসবের প্রয়োজনীয়তা আছে বলে মনে করি। আরজিকর কাণ্ডের দোষীর শাস্তি হোক, পুজো কমিটির পক্ষ থেকে আমরাও চাই। পুজোর দিন থেকে আমাদের খিচুড়ি প্রসাদ বিতরণ শুরু হয়েছে, মোট পাঁচ হাজার লাড্ডু বিতরণ হচ্ছে। পুজোর দুদিন সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, লোকসঙ্গীত ব্যান্ড লোকদরিয়া এবং মৈনাকের দল অনুষ্ঠান পরিবেশন করছে। আরজিকর ঘটনার মাঝে কোচবিহারের দুই প্রাক্তন সাংসদদের দুরকম ভাবনায় গণেশ পুজোর আয়োজন নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।